এ ধরনের পাকড়া ইউনি পাকিস্তান বিটের পাকড়া গরু বাসায় পৌঁছে দেবো নিজ দায়িত্বে। খালি দর্শক হোক, প্রবাসী হোক, দেশি হোক, ভাই হোক, এ ধরনের গরু নিবে, বাসায় পৌঁছে দেবো অথবা এসে নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বাচ্চা দেখছি।
হ্যাঁ, সেরা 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 ষাঁড় বাচ্চা হবে। এই ধরনের পাকিস্তানি বিটের পাকড়া একবার ইউনিক কালার গরু দেখেন আজকে, সেরা গরু ইনশাল্লাহ। এ ধরনের গরু দেখে খামার সে কোনোদিন লস হবে না, জাত মানে অরিজিনাল বিটের গরু এগুলো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ইমরান ভাই, দর্শক উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন, এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরনকোলা, এটা ইমরান এগ্রো ফার্ম। আজকে দর্শক ভাইদেরকে সেরা সেরা তিনটি ইউনিক কালার পাকিস্তানি পাকড়া দেখাবো। আশা করি দর্শক ভাইদের ভালো লাগবে এবং চোখ ধাঁধানো মন জুড়ানো কালারফুল গরু হবে ইনশাল্লাহ। পাকিস্তানি খুব সুন্দর একবার সেরা মানের তিনটা গরু দেখাবো।
আচ্ছা, দামটা কিভাবে দিবেন?
দামে তিনটা গরু এভারেজে একেবারে সীমিত পাইকারি রেটে দেবো ইনশাল্লাহ, একেবারে কম লাভে যতটুকু কম করা যায়, তারপরেও দর্শক দেখে শুনে নিবে ইনশাল্লাহ।
লটে?
জি, তিনটা পাকড়া এরকমই সাব কালারের তিনটা গরু থাকবে, লটে থাকবে। এভারেজে তিনটা আমি একসাথে বিক্রি করবো।
লট কত করে রাখবেন?
লট এভারেজে অনলি পঁচাশি হাজার টাকা পার পিস রাখতে পারবো।
পঁচাশি হাজার টাকার লট।
হ্যাঁ, একেবারে ভাই।
আচ্ছা ইমরান ভাই, চলেন আমরা ষাঁড় বাচ্চাগুলি দর্শকদের দেখ।
হ্যাঁ চলেন ইনশাল্লাহ।
শুরুতেই আপনারা দেখছেন পঁচাশি হাজার টাকা লটের এক নম্বর ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। তো ইমরান ভাই, এক নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা মানে এরকম কালারের গরু দর্শক ইতিপূর্বে দেখছে কিনা আমার জানা নাই, তবে একটা সুন্দর আমার জীবনে একটা কালার গরু রয়েছে, যার চোখ ধাঁধানো মন জোড়ানো কালার, একটা পাকিস্তানি ব্রিডের একটি পাকড়া গরু, খুব জাত মানে হাই কোয়ালিটি গরু, যেমনি খাওয়া দাওয়া, বডি স্ট্রাকচার, হাত পায়ের গঠন, লাভি টাভি সব দিক থেকে দর্শক মিলায় নিবে যে আসলে মানে কোনো দিক থেকে গুণে কমতি নাই ইনশাল্লাহ।
নাভি কম্বলও মাশাআল্লাহ ভালো আছে,
হ্যাঁ, লাভি ঝুল টুল পা হাত পা একেবারে একশো একশো গরু হবে ইনশাল্লাহ। এই গরু বড় হলে সাত থেকে আট লক্ষ টাকা গরুটি তৈরি হবে আশা করা যায়।
সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন।
জি জি, একেবারে সেরা কোয়ালিটি।
বয়স কেমন হবে ইমরান ভাই?
বয়স এটা তিনটা, আমি এ ধরনের ষাঁড় বাচ্চা দেখবো তিনটায় আনুমানিক নয় মাসের মতন বয়স, আর তিনটা একই হাইট একই মানের হবে, একই হাইট একই মানের করবে, খালি কালারে খালি একটু এদিকে, মানে তিনটায় সাব কালার পাকড়া কালার।
আনুমানিক নয় মাস হবে আর কি।
হ্যাঁ, মানে এরকম কালার গরু পাওয়াটা অনেক ডিফিকাল্ট, পাওয়াই যায় না হঠাৎ একবার মিলে।
আচ্ছা বন্ধুরা, এটা আপনারা দেখলেন পঁচাশি হাজার টাকা লটের এক নম্বর ষাঁড় বাচ্চা
এক নম্বর হচ্ছে
মাশাআল্লাহ। তারপরে দেখছেন পঁচাশি হাজার টাকা লটের দুই নম্বর ষাঁড় বাচ্চা। ইমরান ভাই, দুই নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা?
এটাও নয় মাস মতন বয়স। এটাও দেখেন যে কালারটা কি একেবারে মাশাআল্লাহ অত্যাধিক সুন্দর কালার, মাথা টাতা মানে লাভি কম্বল হাত পায়ের গঠন প্রণালী দিক থেকে সেরা, খাওয়া দাওয়া আল্লাহর রহমতে খুব খানি আল্লাহ গরুটা, এবং পরিপূর্ণ একশো পার্সেন্ট সুস্থ হবে আশা করা যায়।
চুলটা ভালোই উঠছে,
হ্যাঁ, স্যুট এবং কালার প্রিন্ট সব দিক থেকে মাশাআল্লাহ অত্যাধিক সুন্দর।
আর লম্বা চড়া আকৃতি আছে।
হ্যাঁ, লম্বা চড়া আকৃতির, এটাও নয় মাস সামথিং বয়স হবে ইনশাল্লাহ।
আর নাভিটা দেখেন,
লাভি টাভি সুন্দর, খুবই সুন্দর গরু। পাছা টাছা দেখেন দুই পাশে পাছা টাছা ভারী আছে, অর্থাৎ বডি স্ট্রাকচার বা হাত পায়ের গঠন প্রণালী অনেক সুন্দর, বা পা খুরগুলো গোল গোল আছে, পা গুলো মোটা মোটা।
আর বয়সটা আনুমানিক নয় মাস হবে।
বয়সটা আনুমানিক নয় মাস সামথিং এদিক সেদিক ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা, দেখলেন আপনারা পঁচাশি হাজার টাকা লটের এটা দুই নম্বর ষাঁড়, দুই নম্বর ষাঁড় বাচ্চা।
দুই নম্বর বাচ্চা। জি,
মাশাআল্লাহ। তারপরে দেখছেন পঁচাশি হাজার টাকা লটের তিন নম্বর ষাঁড় বাচ্চা, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন এটাও।
জি জি,
এই ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা ভাই,
এটা হবে নয় দশকে দশ মাস বয়স হবে আনুমানিক। মানে কালার কি, মানে আসলে বলার কিছু নাই, তিনটা গরুই আজকে দর্শক দেখুক, এটাও কালার প্রিন্টটা দেখুক যে এত সুন্দর কালার আসতে পারে। ফটকা ফটকা একটা পাকিস্তানি ব্রিডের গরু, খুব সুন্দর হাই কোয়ালিটি গরু, লাভি কম্বল, হাত পায়ের গঠন প্রণালী একশোতে একশো, মানে খুবই সুন্দর। এবং তিনটা গরুই কোনো মানে কেউ গুণে কমাতে পারবে না, এবং খামার উপযোগী বাচ্চা। হ্যাঁ, body structure, body shoulder point অনেক সুন্দর। আর স্যুট মুট দেখবে, মাথা দেখবে যে কতটা সুন্দর হতে পারে গরু তিনটা।
এটা বেশ লম্বা চড়া আকৃতি আছে।
হ্যাঁ হ্যাঁ, লম্বা চড়া, হাত পায়ের গঠন প্রণালী সুন্দর। এটা ফিউচারে তিনটা করে সাত থেকে আট লক্ষ টাকা বডি তৈরি হবে।
বন্ধুরা এটা আপনারা দেখলেন পঁচাশি হাজার টাকা লটের তিন নম্বর ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, তিন নম্বর বাচ্চা ইনশাল্লাহ। দর্শকদের বলার উদ্দেশ্য যে আপনারা যেখান থেকে মাল দিবেন এসে দেখে শুনে মালটা নেওয়া বেটার, আর না আসতে পারলে ইনশাল্লাহ আমার দায়িত্বে পৌঁছে দেওয়া যাবে, অর্থাৎ লেনদেন হবে ব্যাংকের মাধ্যমে। হুম, এ ধরনের গরু ইনশাল্লাহ এসে নেবেন, এটা সর্বোচ্চ ভালো। আর না আসতে পারলে আমার দায়িত্বে পৌঁছায় দেবো।
আপনার নিজ দায়িত্ব পৌঁছায় দিবেন।
হ্যাঁ জি জি জি,
তো সবসময় তো ষাঁড় বাচ্চাটা আপনি এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, সব সময় আমি অলস টাইম আর ব্যবসার লাইফ থেকে আমি এ ধরনের ষাঁড় বাচ্চা বেচা কিনা করে আসছি। আমার কাছে যখন আসবে তখনই কম বেশি গরু পাবে ইনশাল্লাহ।
ইমরান ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।